হরে কৃষ্ণ। Suryakanta Balaram Das চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক Ram nabami শুভেচ্ছা। কারণ সামনে আসছে Ram nabami তিথি, আর এবারে Ram nabami তিথি সারা পৃথিবীতে রাম ভক্তেরা কবে পালন করবে এবং কিভাবে পালন করবে আজকে তা আমি আলোচনা করব। আপনারা সকলেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবারে Ram nabami তিথি পালন করা হবে ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র রাজা দশরথ এবং মাতা কৌশলার সন্তান রূপে আবির্ভূত হন লীলা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র। ভগবান শ্রী রামচন্দ্র এই নবমী তিথিতে আবির্ভূত হয়েছেন বলে সারা পৃথিবীতে এই নবমী তিথিটি ram nabami thithi হিসেবে পালন করে আসছে সারা পৃথিবীর রাম ভক্তরা। তাই আপনারা সকলেই এবারে Ram nabami তিথি পালন করবেন ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার। ভগবান শ্রী রামচন্দ্র দুপুর সময়ে আবির্ভূত হয়েছিলেন বলে দুপুর পর্যন্ত উপবাস, অর্থাৎ দুপুর বারোটা পর্যন্ত উপবাস আপনারা করবেন। আবার অনেকে সারা দিন ব্যাপী উপবাস রাখেন, বিশেষ করে ইসকন ভক্তরা দুপুর বারোটা পর্যন্ত উপবাস করেন। আপনারা চাইলে সারা দিন ব্যাপী এই Ram nabami তিথি উপবাস করতে পারেন। এবার আমি আলোচনা করব এবারে Ram nabami তিথি আপনারা কিভাবে পালন করবেন। এই Ram nabami তিথির দিনে আপনারা আপনাদের নিকটস্থ ইসকন মন্দিরে যেতে পারেন, কারণ সারা পৃথিবীতে প্রতিটি ইসকন কেন্দ্রেই ভগবান শ্রী রামচন্দ্রের অভিষেক অনুষ্ঠান করে থাকে, আপনারা সেখানে যোগদান করতে পারেন। আর আপনারা যারা গৃহে অবস্থান করবেন, আপনার গৃহে থেকেও ভগবান শ্রী রামচন্দ্রের অভিষেক অনুষ্ঠান করতে পারেন। তাই আপনারা যে যেখানে অবস্থান করুন না কেন, Ram nabami তিথির আগের দিন অবশ্যই অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। যারা নিয়মিত প্রসাদ সেবন করে থাকেন তাদের কথা আলাদা, যারা নিরামিষ আহার গ্রহণ করেন না তারা অবশ্যই সেদিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ঘুমানোর আগে ভালো করে দন্ত ব্রাশ করে নেবেন। আর Ram nabami তিথির দিনে আপনারা খুব সকালে শয্যা ত্যাগ করবেন, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করবেন এবং সেদিন আপনারা ভগবানের আরতি, দর্শন আরতি, শৃঙ্গার আরতিতে অংশগ্রহণ করবেন এবং আপনারা ভগবানকে বিশেষ করে ফুল সজ্জা দিয়ে, ফুলের মালা দিয়ে, ফুল চন্দন দিয়ে সুন্দর করে সাজাতে পারেন, ভগবানের আসনটি সুন্দর করে সাজাতে পারেন। যদি আপনাদের গৃহে ভগবান শ্রী রামচন্দ্র তথা হনুমানের ছবি থাকে, আপনারা সেখানে আপনাদের এই সেই পূজা বেদির আসনে রাখতে পারেন এবং সেখানে ফুলের মাল্য দিয়ে, ফুল দিয়ে সুন্দর করে বেদিটি সাজাতে পারেন। যেহেতু সেদিন দুপুরবেলা উপবাস, তাই আপনারা পারতপক্ষে চেষ্টা করবেন দুপুর পর্যন্ত নির্জলা উপবাস রাখতে। সেদিন আপনারা বেশি বেশি করে হরিনাম জপ করবেন, শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন, বেশি করে রামচরিত কথা, রাম কথা, রামায়ণ পাঠ করবেন এবং রাম কথা শ্রবণ কীর্তন করতে পারেন। সেদিন আপনাদের গৃহে আপনারা বৈষ্ণব সঙ্গের আয়োজন করতে পারেন।
আর দুপুর বারোটার মধ্যেই আপনারা ভগবান শ্রী রামচন্দ্রের অভিষেক করাতে পারেন। অভিষেক করানোর সময় আপনারা বিভিন্ন ফলের জুস একত্রিত করে ভগবান শ্রী রামচন্দ্রের সেই চিত্রপটে আপনারা অভিষেক করাতে পারেন। অভিষেক করানোর পরে আপনারা ভগবান শ্রী রামচন্দ্রকে আরতি নিবেদন করবেন এবং আরতি নিবেদনের পরে বিভিন্ন ব্যঞ্জনাদি দ্বারা ভগবান শ্রী রামচন্দ্রকে নিবেদন করবেন এবং নিবেদন শেষে আপনারা সেই নিবেদিত প্রসাদ ভক্ত সমেত সকলে মিলে তা আহার গ্রহণ করবেন। তাই আপনারা এই ram nabami তিথি পালন করবেন এবং আপনাদের আশেপাশে থাকা সকলকেই এই ভগবান লীলা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের এই ram nabami তিথি পালন করার জন্য উৎসাহ প্রদান করবেন। জয় সিয়া বলরাম কি জয়।
এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।